পারিবারিক সম্পত্তির বিবাদের জেরে ছেলের মারধরে বাবার মৃত্যু। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে পুরশুড়া ব্লকের ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েতের মারকুণ্ডায়। মৃত ব্যক্তির নাম সিদ্ধেশ্বর পাত্র, বয়স ৭১ বছর। মৃতের ছোট ছেলের অভিযোগ, দীর্ঘদিন ধরে বড় ছেলে অনন্ত পাত্র তার ছেলে জিৎ ও স্ত্রী সুমিত্রা সম্পত্তি নিয়ে অশান্তি করতেন, এমনকি বৃদ্ধ বাবা মাকে মারধর করতেন। বুধবার বিকেলে ফের মারধরের জেরে সিদ্ধেশ্বরবাবু অসুস্থ হয়ে পড়েন। তাকে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় মৃতের স্ত্রী মিনতি পাত্রের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত তিনজনকে পুরশুড়া থানার পুলিশ গ্রেপ্তার করে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ধৃতদের বৃহস্পতিবার আরামবাগ মহকুমার আদালতে তোলা হয়। পরিবারের অন্যান্য সদস্যরা দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেছেন।
অ্যাকচুয়ালি প্রথম থেকে ঘটনাটা ঘটেছিল অনেক দিন আগে, মানে মানে বড়দাদা বলতে চেয়েছিল যে বাবাকে যে আমাকে ভিটে ভাটা লিখে দিতে হবে, কিন্তু বাবা বলেছিল তাকে আমি এখন বেঁচে আছি, আমি কী করে তোকে লিখে দেবো, তা আপনারাই বলুন সে কীভাবে লিখে দেবে। সেই জন্য বাবাকে মারধর, আমাকেও মারতো, হ্যাঁ, হুমকি দিত, এইসব নিয়ে ঝামেলা করে কালকে হঠাৎ করে বাবাকে এরকম ধারা করে এ করেছে।
মানে কিভাবে, মানে বাবার মৃত্যুটা কিভাবে হলো?
ওই মানে ভাইপোরা ওই গলা টিপে ধরেছিল, তারপরে বুকে ঘুষি ঘাসা মেরেছিল, দিয়ে এরম করে দিয়ে মেরেছে।
তারপরে তোমরা কি হাসপাতালে নিয়ে আসো?
হ্যাঁ, আমরা হাসপাতালে নিয়ে এসেছিলাম। প্রথমে এখানে নিয়ে এসেছিলাম, এখান থেকে বললো যে তোমরা হাসপাতালে নিয়ে যাও, দিয়ে আমরা এই শ্রীরামপুর হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, দিয়ে ওখান থেকে ইয়ে করে দিয়ে এখানে এসেছিলাম। তারপরে এখান থেকে আবার বাবার শরীরটা একটু খারাপ হচ্ছিলো বলে বা আবার শ্রীরামপুরে নিয়ে যেতে বললো, দিয়ে নিয়ে গেলাম, দিয়ে তখনই ডেথ হয়ে গেছে।
কি নাম বাবার?
বাবার নাম সিদ্ধেশ্বর পাত্র।
তোমরা কটা ভাই?
আমরা দু ভাই দু বোন।
মানে প্রধানত কার সঙ্গে সমস্যা হচ্ছিল?
আর বড় ভাইয়ের সাথে।
কি নাম তার?
ওর নাম অনন্ত পাত্র।
আর যে যে মানে আটক হয়েছে, দেখা গেল যে গ্রেপ্তার হয়েছে তিনজন, তারা কে কে?
হুম হুম। ওই তো অনন্ত পাত্র হচ্ছে বড় ছেলে, আর ওইটা ওর বড় ছেলে জিৎ পাত্র, আর ওর স্ত্রী সুমিত্রা পাত্র।
কি না? হুম,
সুমিত্রা পাত্র।
তোমাদের বাড়ি কোথায়?
মারকুণ্ডা।
মারকুণ্ডা, ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে আমার বাবার মৃত্যুর জন্য আমরা ওদের, মানে আমরা ওর মৃত্যু চাই ওদের।
সাজা চাইছো?
হ্যাঁ, সাজা চাইছি।
মানে তোমরা থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ,
কে কে অভিযোগটা কে করেছে?
ওই যে একটা মা আছে, মাও করেছিল।
বাকি তোমরা দু ভাই বা হচ্ছে বোনেরা?
হ্যাঁ, বোনেরা সবাই, আমরা তিনজনই, আমার দুটো বোন, আমি আর আমার মা।
সবাই চাইছো যে দাদা বৌদি সাজা হোক।
হ্যাঁ, শাস্তি হোক। হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম প্রহ্লাদ পাত্র।
ছোট ভাই, ছোট ছেলে।
হ্যাঁ, ছোটো ছেলে।
কি ঘটেছিল ভাই কালকে?
কালকে প্রথমে নদী চান করতে গেলো, মানে মামার দুটো ছেলে আর বড় মামা। চান করার পর এবার দুবার ওদের বা তিন বাপ বেটার মধ্যে ঝগড়া হয়। বড় মামা দুটো দুটো ছেলের সাথে ওদের ঝগড়া হচ্ছে তিনজনের। দিয়ে এবার ঝগড়া থেমে গেছে, ঘর আসার সময় এবার দাদুকে এবার ধরে মারছে, সেই বাঁশ গাছে গোড়া ছিল ঠেলে ফেলে দিয়েছে, দিয়ে বুকে কিলাচ্ছিলো। ওইখানে আবার থেমে থামতে থামতে নিয়ে এসে ঘরে নিয়ে এসে ঘরে ঢুকেও মারছে আবার, দিয়ে আবার মাসিকেও মেরেছে।
না, তারপরে কি হলো?
তো তারপরে আবার ডাক্তারখানা নিয়ে এলাম, তারপরে আবার আসতে দিতে চায়নি, কাটা এনে দাঁড়িয়ে আছে, বলছে যেতে দেবো না।
কারা দাঁড়িয়ে আছে? কাটা?
মামা, বড় মামারা।
বড় মামা।
হ্যাঁ,
আর বড় মামার সঙ্গে আর কে ছিল?
বড় মামা ছিল আর দুটো ছেলে ছিল, আর ওদের কুটুম ছিল কজন।
মাইমা ছিল?
হ্যাঁ, মামিমা ছিল।
মানে হিসাব মতো তোমাদের চোখের সামনেই মামা দাদু মারা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা কি চাইছো?
আমরা কি চাই বাবা, ফাঁসি দিতে হবে।
শাস্তি চাইছো?
হ্যাঁ।
এবার দাদুর নাম কি?
সিদ্ধেশ্বর পাত্র।
দাদু বলতে তুমি কি কোন মেয়ের ছেলে তুমি?
আমি ছোটো মেয়ে।
ছোট মেয়ের। তোমার কি নাম?
আমার নাম কঙ্কন মালিক।
বাড়ি?
মার্সিয়ালি।
দাদুর বাড়ি?
সুমালু। মারকুন সুমালু মারকুন।
সোনালুক মারকুন্ডা।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।